আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তন মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অশেষ নিয়ামতে ডুবে আছে সবাই। মিথ্যা মামলা দিয়ে আলেমদের জেলে রাখিয়া এই কোরআনের আর কি কেউ করতে পারবে শেষ? এটা কি ডিজিটাল বাংলাদেশ? এটা কি ডিজিটাল বাংলাদেশ? বেহায়া নাচ গানে পুলিশে দেয় পাহারা, কোরআনের মাহফিলে 144 ধারা। শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই তাপমাত্রায় 44 ডিগ্রি তাপমাত্রায় সুস্থ রেখেছেন, এজন্য আরো প্রশংসা আদায় করি মহান রব্বুল আলামিনের। বলে আলহামদুলিল্লাহ। তামাম পৃথিবীর শক্তির মালিককে, বাতাসের মালিককে, সূর্যের মালিককে, অক্সিজেনের মালিককে, শীতের মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে, সেই আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। বলেন ঠিক কিনা? কারণ আল্লাহর শুকরিয়া আদায় করলে খুশি হবে কে? আল্লাহ। আর আল্লাহর শুকরিয়া আদায় না করলে খুশি হবে কে? শয়তান। কারণ দল হচ্ছে কয়টি? দুইটি। হিজবুল্লাহ আল্লাহর দল, আর হিজবুল শয়তান শয়তানের দল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুসলিম উম্মতে মুহাম্মাদের ভিতরে দল হবে 73টি। কয়টি? কথা বলেন। এর ভিতরে একটি দল যাবে আল্লাহর জান্নাতে, আর 72টি দল যাবে দোজখে। কার কথা? আমার রাসূলের কথা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে বাঁচতে সর্বপ্রথম আল্লাহ নির্দেশ করলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, আমি এই জমিনে যাকে ক্ষমতা দান করব, যাকে ক্ষমতা দান করব তার কাজ হবে আকামুস সালাত, নামাজ কায়েম করা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন 82 বার পবিত্র কোরআনে নাজিল করেছেন, আয়াত দিয়েছেন, তোমরা নামাজ কায়েম করো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নামাজ কায়েম করো কথাটা বলা সহজ, বাস্তবে মানা কঠিন। কথা বলেন, কথা বলেন। জমার দিন মুসলিমদের অভাব হয় না, জোহরে মিডিয়াম, এরপরে আসরে একটু বেশি, মাগরিব আর একটু বেশি যদি ইফতারি থাকে, এশায় আবার কমতে থাকে, ফরজ তার দ্বিগুণ কমে যায়। কথা বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, একমাত্র ক্ষমতার অধিকারী কে? সমস্ত শক্তির মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি যাকে জমিনে ক্ষমতা দেব সর্বপ্রথম নামাজ কায়েম করতে হবে রাষ্ট্রীয়ভাবে। আজান হবে, কলকারখানা মিল বন্ধ হয়ে যাবে, আজান হবে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা রেখে সব নামাজে দাঁড়িয়ে যাবে। কথা বলেন। তাহলে এক নম্বর হচ্ছে নামাজ কায়েম করতে হবে। নামাজ যখন আপনি কায়েম করতে যাবেন, তাবলিগের মতো মসজিদের মাংস পোলাওয়া, বিরিয়ানি, খাটা দই, বাগদা মাছ ভোনা, এইভাবে সুন্দর করে বলবেন, 100 বছর বলে একজন মানুষকে নামাজমুখী করা যাবে? যাবে? কিন্তু আগামীকাল যদি দেশের রাষ্ট্রপ্রধান যদি কায়েম করে দেয়, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, নৌবাহিনী, বিডিআর বাহিনী, চতুর্দিক তোমরা ফলো দিবে, রাস্তাঘাটে, দোকানে, বাজারে, সব জায়গায় নিয়ন্ত্রণ থাকবে। আজান হবে, যারা যে অবস্থায় থাকবে ওই অবস্থায় সবাই শাস্তির আওতায় আনবে, যারা দাঁড়িয়ে থাকবে আজান হবে, উজোর জন্য প্রস্তুত নেবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এই কাজটা কি আছে? কথা বলেন, আছে? কারণ ওরা জানে আমরা যখন নামাজ কায়েম করব, ওয়াকিমুস সালাতা, সালাত কায়েম করব, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমাজ থেকে খারাপ কাজ দূর হয়ে যাবে, বেহানা কাজ দূর হয়ে যাবে, গান বাজনা দূর হয়ে যাবে, অশ্লীল কথাবার্তা দূর হয়ে যাবে। কারণ এই নামাজ একমাত্র একজন মুসল্লিকে তৈরি করতে পারে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এর নাম 82 বার বলেছে সালাত কায়েম করো, কিন্তু এখনো কায়েম হয়েছে? কথা বলেন, কায়েম হয়েছে? কায়েম হয় নাই। তাহলে আল্লাহ ক্ষমতা দিয়েছেন, আদেশ করেছেন, আমি যাকে ক্ষমতা দেব নামাজ কায়েম করতে হবে, আমি যাকে ক্ষমতা দেব, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, যাকাত আদায় করতে হবে, ধনীদের কাছ থেকে নিতে হবে। কার কাছ থেকে? আরো জোরে বলেন। গভর্নমেন্ট যাকাত আদায় করবে। যাকাত আদায় করে রাষ্ট্রীয় দরিদ্র মানুষের কাছে চাউল ডাউল আটা গম দুঃখিনী মানুষদের কাছে পৌঁছায় দিতে হবে। যত অসুস্থ পঙ্গু মানুষ আছে, খোড়া মানুষ আছে, অন্ধ মানুষ আছে, এদেরকে সাহায্য করবে রাষ্ট্রশক্তি। সুবহানাল্লাহ বলেন। তাকে হচ্ছে কথা বলেন হচ্ছে, তাহলে শান্তি কি আসবে? কথা বলেন শান্তি আসবে। তাহলে 2 নাম্বার হচ্ছে যাকাত আদায় করতে হবে। যাকাত আদায় করে অসুস্থ দরিদ্রের মাঝে বিলাতে হবে। এ কথা কার? আরো জোরে বলেন কার? কারণ মানুষ যখন নামাজে যাবে, ক্ষুধার্ত অবস্থা থাকলে মানুষের কোনো কিছু ভালো লাগবে? কথা বলেন ভালো লাগবে? লাগবে না। তাহলে চারটি জিনিস যদি কায়েম করতে পারে পৃথিবীর কোন রাষ্ট্র, সেই রাষ্ট্রটা আল্লাহ জান্নাতের বাগান হয়ে যাবে। এরপরও আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দেবে। কোন কাজের আদেশ দেবে? কথা বলেন, সৎ কাজের আদেশ দেবে। তাফসীর কোরআন মাহফিল হচ্ছে, ইসাইলে সওয়াব হচ্ছে, এগুলো তোমরা করতে পারবে। কিন্তু কোন শক্তিশালী লোক এখন যদি বলা যায়, এখন যদি বলা যায়, এখন যদি বলা যায় বিশাল বড় একটি মাহফিল হবে, বাংলাদেশের শ্রেষ্ঠ একজন আলেমকে নিয়ে আসতে হবে, এক শ্রেণীর মানুষ সর্বপ্রথম বাধা হয়ে যাবে। তাহলে সৎ কাজের কি আদেশ? গান হচ্ছে, পুতুল নাচ হচ্ছে, জেনা ব্যভিচার হচ্ছে, কোনো বাধা নাই, আল্লাহর কোরআনে বাধা। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহর কোরআনে বাধা দিলেই তো বড় বড় বোতলগুলি খাওয়া যায়, আল্লাহর কোরআনে বাধা দিলেই তো দেশের টাকা সুইস ব্যাংকে পাচার করা যায়। কথা বলেন না কেন? ভয় লাগতেছে? আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে কার? আপনারা কার ভয় করেন? রবের না আল্লাহর? আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তন মনে তোয়ারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অশেষ নিয়ামতে ডুবে আছে সবাই। কথা বলেন ঠিক কিনা? দুবাইবাসী ভালো জানেন, ইসলাম ধর্মের উপর আঘাত করার সাথে সাথে, মন্দির উদ্বোধন করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ। আর জোরে বলেন আল্লাহু আকবার। নিশ্চয়ই আল্লাহ বাদশা দিয়েছেন, লাশাদীদ শক্তি ব্যবহার করেছেন, তাদের জন্য পাকলা আছে। নমরুদ চাইছিল কোরআন বন্ধ করতে, আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদকে মশা দিয়ে শেষ করে দিয়েছে। কথা বলেন। ফেরাউন চাইছিল আল্লাহর দিনকে জমিন থেকে উঠাই দেওয়ার জন্য। মুসা আলাইহিস সালাম দিনের দাওয়াত নিয়ে গেলেন, দাওয়াত কবুল করলো না ফেরাউন। ওই ফেরাউন ইসলামের উপরে যখন আঘাত নিয়ে আসছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন নীল দরিয়ায় তাকে ডুবায় শেষ করাই দিয়েছে। তাহলে আমারু বিল মারুফ, সৎ কাজের কি করো, আদেশ করো। কিন্তু আমরা মাহফিল যখন হবে সেখানে বাধা। কথা বলেন, মাহফিলে গান হয়, নাচ হয়, বাজে কথা হয়, কথা হয় কার? কেউ যদি একটা আয়াত পড়ে সাথে সাথে 10 নেকি আল্লাহ রাব্বুল আলামিন তার লিখে দেন, যে শুনবে তারও 10 নেকি। আবার যদি এভাবে 1 কোটি মানুষ থাকে শোনে, প্রত্যেকের আমলনামায় 10টা করে নেকি আমার আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেন। যতই চেষ্টা করুক না কেন কোরআনের দাবানলকে উড়িয়ে দেবে। সৎ কাজের যখন আদেশ করবে, যখন এই কোরআন পার্লামেন্টে চলে যাবে, গাইড বুক 137টা বিধান চালু যখন হবে, আল্লাহর কসম করে বলি, একজনও ফকিরও রাস্তায় মা দুটো ভিক্ষা দাও, এই কথা তাদের মুখ থেকে আসবে না। আমি একটা কন্যা বিয়ে দিতে পারি নাই, অসহায় দরিদ্র আছে না নাই? তাহলে এগুলো সৎ কাজ, এর আদেশ দিতে হবে। কথা বলেন, আদেশ দেয় কি? মাহফিল করতে হলে আগে সর্বপ্রথম থানায় যাও, পরামর্শ নাও। আল্লাহ বলছেন আমার কোরআন যখন শুরু করবে সর্বপ্রথম তুমি পড়ে নেবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে আমরা সকলে পানা চাই। সুবহানাল্লাহ বলবেন না?
কারণ আপনি যখন কোরআন বলবেন, কোরআন পড়বেন, কোনো সমস্যা নাই। যখন আপনাকে কোরআনের দাওয়াত দিবেন, সৎ কাজের আদেশ করবেন, অসৎ কাজের নিজে যখনই আদেশ করবেন তখনই আপনার বাধা আসবে। কথা বলেন, কথা বলেন। ওরা চেষ্টা করে এক শ্রেণীর মানুষ কোরআনের মঞ্চ যদি বন্ধ করে দেওয়া যায় তাহলে আমাদের যে আমলনামা আছে এইগুলো ধরা খাবে না জাতির সামনে। কথা বলেন। তাহলে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করতে হবে। এই চারটি দায়িত্ব রাষ্ট্রীয় ক্ষমতার উপরে। কোনোটাও কি আছে? কোনোটাও কি আছে? আছে। যারা এই কোরআনের কথা বলবে তাদের ধরে ধরে নির্যাতিত, জুলুমের ভিতরে স্টিম রুলার চালিয়ে ফাঁসির কাজটি দিয়ে তাদেরকে এই দুনিয়ার জমিন থেকে উড়িয়ে দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? কবি বলছেন, মিথ্যা মামলা দিয়ে আলেমদের জেলে রাখিয়া এই কোরআনের আর কি কেউ করতে পারবে শেষ? এটা কি ডিজিটাল বাংলাদেশ? এটা কি ডিজিটাল বাংলাদেশ? বেহায়া নাচ গানে পুলিশে দেয় পাহারা, কোরআনের মাহফিলে 144 ধারা। যতই তুমি ধারা দাও না কেন, যতই বাধা সৃষ্টি করো না কেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নূরকে যারা নিভায় দিতে চায়, আমার কোরআনকে যারা বাদ দিতে চায়, আমার রসুলকে যারা খারাপ বলতে চায়, আমার দিন নিয়ে যারা মশকরা করতে চায়, এরা যতই চেষ্টা করুক না কেন আমার নূরকে ফু দিয়ে নিভায় দিতে কিয়ামত পর্যন্ত পারবে।
কথা বলেন, পারবে? রোজ কিয়ামত পর্যন্ত কোরআনের ওপরে তারা করতে পারবে না। ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা এটা পছন্দ করুক আর না পছন্দ করুক, আল্লাহর কোনো যায় আসে? কথা বলেন, যায় আসে? যায় আসে না। তাহলে রাষ্ট্র ক্ষমতায় কয়টা আইন করবে? চারটা আইন করবে। সালাত কায়েম করবে, যাকাত আদায় করবে, সৎ কাজের আদেশ দেবে, আর অসৎ কাজের নিষেধ করবে। এই চারটি কাজ যদি করতে পারে, সেই দেশটা আল্লাহর জান্নাতে পরিণত হয়ে যাবে। কথা বলেন। এজন্য আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন, রাওয়াহুল বুখারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন, দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা। কি খানা জোরে বলেন? জেলখানা। মুমিনরা যখন কোরআনের কথা বলবে, তার উপর আঘাত আসবে, কষ্ট আসবে, বিপদ আসবে, মুসিবত আসবে, বালা আসবে, হুঙ্কার আসবে। সে যদি ভিতরে বিন্দু পরিমাণ ঈমান থাকে, ওই মুমিন খারাপের মস্তাক উড়িয়ে দিয়ে ইমানের দাবানল উড়িয়ে ছাড়বে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ভয় করতে হবে কার? এখন বর্তমান শুরু হয়েছে শিরক চলতেছে, 5 নম্বরে শিরক চলতেছে। কি চলতেছে? কথা বলেন, কি চলতেছে? তাহলে এই শিরকটা বন্ধ করবে রাষ্ট্রীয় ক্ষমতা। 5 নম্বরে বন্ধ করবে কি? শিরক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আমি আল্লাহ, আমার সাথে তোমরা কাউকে শরীক করো না। আল্লাহ বলছেন, আমি তো আল্লাহ তোমাদের রিজিকদাতা, আইনদাতা, সৃষ্টিকর্তা, আমার সাথে তোমরা কারোর সাথে শরীক করো না, কোন পীর মাশায়েখের তোমরা শরীক করো না। আছে না নাই? বাচ্চা কাচ্চা না হলে বাগবাটি জালানতলা, আমি ওখানে দায়িত্ব পালন করতেছি। দেখে আমাদের কিছু এলাকার মা বোনেরা, অত্র এলাকার মা বোনেরা বাগবাটি জালানতলা যে বটগাছের মাটি খাচ্ছে আর বলতেছে, বাবা শাহজালাল, 3 বছর ধরে একটাও মেয়ে হয় না, ছেলে হয় না, আমি জানি বাবা তোমার কেরামতি।
বলেন নাউজুবিল্লাহ। আমি ওখানে দায়িত্ব পালন করলাম। এরপরে আসতেছে অনেক বিভিন্ন জায়গা থেকে আসে, চুল লম্বা গোঁফ কাটে না, আছে না নাই? আছে না নাই? নতুন ঈদের চাঁদ উঠেছে নীল আকাশের গায়, তোরা দেখবি যদি আইরে ছুটে আউ আউ আই. আছে না নাই? আবার এক দল বাইর হয়েছে, পানির তলে বাতি জ্বলে, জল বাতাসে নেবে না, খাজা বাবা দরবারেতে রোজা নামাজ লাগে না। আছে না নাই? ওরে কে বলেছে খাজা বাবা মরিয়া গেছে? কে বলেছে খাজা বাবা মরিয়া গেছে? যেই দেখো খাজা বাবা আজমিরে আছে বাবা, যেই দেখো খাজা বাবা আজমিরে আছে। আপনারা বলেন এরম জিকির কি আছে? জিকির আছে? জিকির পবিত্র কোরআনুল কারীমে চারটি জিকিরের কথা বলা হয়েছে। কয়টি জিকির? প্রথম হচ্ছে সুবহানাল্লাহ, নাম্বার 2 আলহামদুলিল্লাহ, এরপরে কি আল্লাহু আকবার, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ। এই চারটি জিকির সুবহানাল্লাহ বলেন যদি কেউ করে, আমল করে, আকাশের নিচে জমিনের উপরে আল্লাহ পাক তার আমলনামায় এত পরিমাণ সওয়াব দেয়, কোনো খারাপ জায়গা কোনো জায়গা বাদ থাকে না, এ পরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দেয়। এইগুলো টের পায় না। আমার এলাকার লোকে না খেয়ে মরে, ভাই ঘরে চাল দিতে পারি না, খুব কষ্টে আছি, দিল সংগঠন 2000 টাকা, কন্যা বিয়ে দিতে পারি না, একটু সাহায্য করো, দিল সংগঠন 500 টাকা। সুবহানাল্লাহ বলেন। তাহলে দল করতে এমন দল, ফুলসিরাতে কোনো কষ্ট নেব না, মিজানে কোনো কষ্ট নেব না, হাসরের ময়দানে কোনো কষ্ট নেব না, কিয়ামতের ময়দানে কোনো কষ্ট নেব না, কবরেও কোনো কষ্ট নেব না, কারণ আমি তো আল্লাহরই দল করি, সব বিপদ থেকে বাঁচাবেন তো তিনিই। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য ডাইরেক্ট বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন।
ওগো মুমিন বান্দা, তোমরা কোনো খারাপ কাজে লিপিবদ্ধ হবে না, খারাপ কাজ করবা না, বাজে কাজ করবা না, সুদ খাবা না, জেনা করবা না, আইল ফেলবা না, ওজনে কম দেবা না, কাউকে বিনা অন্যায় জেল খাটাবা না, কাউকে ঘুষি মেরে দাঁত ফাটাই দেবা না, কাউকে শত্রুতা করবা না, কাউকে কোনো হিংসা করবা না, কাউকে দেখে অহংকার করো না, কাউকে দিয়ে গালি দিও না। এগুলো যদি তোমরা বিরত থাকতে পারো, মসজিদে তারাবির নামাজ চলে আর আমার মুসল্লি বৃন্দগুলো বসে বসে খেলা দেখে। কথা বলেন, এটা একটা কি বাজে কাজ, নোংরা কাজ? কথা বলেন। এগুলো যদি আমরা বিরত থাকতে পারি গান থেকে, বাজনা থেকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনের প্রথম নাম্বার আয়াতে বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই মুমিন তোমরা সফল কাম হইবে। আল্লাহু আকবার বলেন। তাহলে এই কাজগুলো বিরত থাকতে আমরা সফল কাম হইবে। সুবহানাল্লাহ বলেন, আমরা সফল কাম হইব। কথা বলেন। তাহলে সফল কাম হতে গেলে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, দুইটাকে ফলো করতে হবে। কথা বলেন। এই চারটা বিধান যদি কেউ কায়েম করতে পারে, আর 5 নাম্বার শিরকের সাথে জড়ানো যাবে না, কোনো মাজারে কোনো টাকা দেওয়া যাবে না। মসজিদে যদি মিলাদের অনুষ্ঠান হয়, প্রতিটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে আপনি মন খুলে বেশি বেশি দান করেন, কারণ আপনার টাকা নিয়ে তাবারুক করা হবে, আপনার টাকা নিয়ে মসজিদের কাজ করা হবে, আপনার টাকা নিয়ে অসহায়দেরকে দেওয়া হবে। এজন্য আপনার দান করার জায়গাগুলো আগে বুঝতে হবে। যাকাতের খাত আছে 8টা, কয়টা? এরপরে প্রথম নাম্বার আত্মীয় স্বজন আল্লাহ রাস্তায় দিতে হবে, নিকটবর্তী আত্মীয়দেরকে দিতে হবে, দরিদ্রদের মাঝে বিলাতে হবে। এইগুলো বুঝে শুনে যদি আমরা চলতে পারি, তাহলে আমাদেরকে কোনোদিনের জন্য কষ্ট হবে না। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করে আমাদের যেন সঠিক বুঝ, সঠিক হেদায়েত যেন আল্লাহ পাক আমাদেরকে দান করুক, বলুন আমিন। আমি আপনাদেরই এলাকারই সন্তান, অনেকে আমার চেনেন না। আমার নাম মোহাম্মদ শাহিনুর রহমান, আমার পিতা সুলতান কারিগর। আমি হাফিজি পাশ করেছি, মাওলানা শেষ করব এই বছরের শেষে। আমার জন্য একটু দোয়া করবেন। আমি কোরআনেরই ছাত্র, আর আমার ওয়ার্ডে 10টা মসজিদ আছে। সুবহানাল্লাহ বলেন। 10টা মসজিদের ভিতরে সবচেয়ে কোরআন দিয়ে কথা হয়, সেটাও আপনাদের ভাগ্য জুটেছে। সুবহানাল্লাহ।
সবচেয়ে কোরআন দিয়ে যিনি কথা বলেন, যদি খেয়াল করে শুনবেন তাহলে জান্নাতের অতি নিকটে আপনারা পৌঁছে যাবেন। সুবহানাল্লাহ। আর কিছু কিছু জায়গায় শিরকের কথা হয়, মিলাদ নিয়ে ব্যস্ত। খেয়াল করতে হবে যে কোরআন কি বলেছে। এখনো কোরআনের কাছে আমাদের যেতে হবে। আমরা জিরো হয়ে গেলে কোরআন বানাই দিবে আমাদের হিরো। সুবহানাল্লাহ বলেন। তাহলে 10টা মসজিদ হয়ে গেছে, দ্বন্দ্ব বিদ্বন্দ্ব যেভাবে হয়েছে, কিন্তু 2টা পাঞ্জাখানা আর 8টা জুমার মসজিদ। আমি সব মসজিদে এসেছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমত যে আমাদের চৌবাড়িয়ার মানুষ অনেক শান্তিপ্রিয়, ইসলাম প্রিয়, দিন প্রিয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যেন এই যুবকদেরকে কোরআনের মাহফিলে কবুল ও মঞ্জুর করে নেন, বলেন আমিন। আর আমাদের এলাকায় যারা দায়িত্ব পালন করতেছেন, এনারাই হচ্ছে আমাদের মাথার মুকুটের তাজ। এনারাই পারবে সমাজ থেকে খারাপ কাজ উকড়িয়ে ফেলে দিতে। সুবহানাল্লাহ বলবেন।